তবে আমার মনে হয় যে পরিকল্পনা শেখ হাসিনা করেছেন বা বিবিসির যে প্রতিবেদন বলছে যে আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতৃত্বে সজীব ওয়াজেদ জয়, তারপর হচ্ছে যে আপনার কি বলে যে পুতুল, আর এর পাশাপাশি শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, 44 বছর পরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে। অনেকে বলছেন ভারতের যেই কংগ্রেস, সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, একসময় ভারতের স্বাধীনতা এনে দেওয়া মহাত্মা গান্ধীর এই দলটা খুবই জনপ্রিয় ছিল, বাট পরবর্তী সময় রাজনৈতিক ব্যর্থতায় এই দলটা আস্তে আস্তে নিজেদের ঐতিহ্য হারিয়ে ফেলে। দুর্নীতিসহ বিভিন্ন কিছুতে কানেক্ট হওয়ার পর জনগণ এই দলটাকে একটা পর্যায়ে বয়কট করে। আর মোদির এই সরকার ক্ষমতায় আসার পর থেকে রাহুল গান্ধীর এই দলটা টোটালি আউট অফ মার্কেটে ছিল, বাট লাস্ট ইলেকশনে what a comeback. এখন বিবিসির প্রতিবেদনটি বলছে যে ভারতে অবস্থানরত শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার জন্য অথবা নেতৃত্বে আগামী দিনে কারা আসবে, তো সেখানে সজীব ওয়াজেদ জয়, কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, এই দুইজনকে নির্দিষ্ট দায়িত্বে দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। তবে সজীব ওয়াজেদ জয় রাজনীতির মাঠে একদমই পারফেক্ট না, একদমই পারফেক্ট না। সাইমা ওয়াজেদ পুতুল মোটামুটি ঠিক আছে, আর শেখ কি বলে যে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি মোটামুটি ঠিক আছে সজীব ওয়াজেদ জয়ের তুলনায়। কারণ আপনি যদি টোটালি কম্প্যারিজমে নেন, এই দলটাতে ওই যে পরিবারতান্ত্রিক যে সিস্টেম, Awami League বলেন, bnp বলেন, জাতীয় পার্টি বলেন, এই পরিবারতান্ত্রিক সিস্টেমের মধ্যে হয় কি যে নতুনত্ব আসে না, যোগ্য হোক অযোগ্য হোক। সাইমা ওয়াজেদ পুতুলের তুলনায় সজীব ওয়াজেদ জয় অনেক পিছিয়ে। আমার তো মনে হয় তিনি ঠিকমতো কথাই বলতে পারেন না। এবং কি রাজনীতিতে আপনি যদি বিপরীতে দেখেন তারেক জিয়াকে, তিনি যেভাবে দলকে বোঝেন, মানুষের সাথে মিশছেন, সেই ছোটবেলা থেকে রাজনীতি করছেন। রাজনীতি তো হুট করে আইন একটা পদে বসা কোনো বিষয় না। এটা হচ্ছে কি, ও যে আব্বাকে পছন্দ করছে, আম্মাকে পছন্দ করছে, নানাকে পছন্দ করছে, দাদাকে করছে, সেই সূত্রে এই ফ্যামিলির ব্লাড হওয়ার কারণে আপনার একটা পদে বসে গেলেন। কিন্তু এতে Awami League নামক দলটার ভবিষ্যৎ কি আসলে থাকবে? দেখেন, শেখ হাসিনা স্বৈরাচার হোক, ফেসিস্ট হোক, রাজনীতিতে উনি one and only one piece. রাজনীতিতে খালেদা জিয়ার তুলনায় শেখ হাসিনা যথেষ্ট বিচক্ষণ, বুদ্ধিমত্তা, ক্রূর, স্বৈরশাসক যতগুলো আছে সবগুলোই কিন্তু শেখ হাসিনার পাওনা। মানে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে, মানে আমাদের যে রাজনীতি আমরা গতানুগতিক দ্বারা দেখে আসছি, তো সেই জায়গায় সজীব ওয়াজেদ জয় আমার কাছে মনে হয়েছে যে দলটির একদম শীর্ষ নেতৃত্বে দলকে ডোবানো ছাড়া, দলকে সংগঠিত করা ছাড়া, সংগঠিত করার মতো যোগ্যতা সজীব ওয়াজেদ জয়ের নেই। বাট বাকি দুজন যারা আছে তাদের ভূমিকা হয়তো প্লাস মাইনাস থাকবে।
অলরেডি আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে চাকরিরত অবস্থায় সাইমা ওয়াজেদ অনির্দিষ্টকালের জন্য ছুটিতে গিয়েছেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নিচ্ছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিক এবং আমেরিকার স্থায়ী বাসিন্দা, তবে মায়ের পর দলের প্রধান মুখ এবং মুখপাত্র হিসাবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছেন, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে তার এই বক্তব্যগুলো কতটুকু টাচ করতে পারছে? আমার মনে হয় যে আওয়ামী লীগের এরকম শীর্ষ পদগুলোতে শেখ পরিবার থাকবে, বাট এর পাশাপাশি ভালো যারা মানুষ, যারা কথা বলতে পারে, জনগণকে বোঝে, এই এলিট ক্লাস যে রাজনীতি অথবা স্যুট বুটের যে রাজনীতি, সেখান থেকে বের হয়ে এসে আগামী দিনে আবার Awami League 20 বছর পরে আসুক, 30 বছর পরে আসুক, বাট নেতৃত্বে ভালো মানুষ থাকতে হবে যারা মানুষের কথা বোঝে, জনগণের কথা বোঝে। আর নয়তো এইভাবে আবারও যে কোনো সময় পরিস্থিতি খারাপ হবে, সব পালাই যাবে। এই যে ধরেন আওয়ামী লীগের দীর্ঘ সময়ের রাজনীতির মধ্যে কারা কানেক্ট হয়ে গেছে, কেন এই অধপতন হয়েছে, আপনি যদি একটু ভালো করে নর্মাল বিশ্লেষণ করেন, দলটা মূলধারার নেতাকর্মীদের থেকে আলাদা হইয়া টাউট বাটপার হুট কইরা আইসা ওই কিছু কর্মকাণ্ড কইরা টাকা পয়সা ঢাইলা অথবা বিভিন্ন প্রোগ্রামে মানুষ টানুষ নিয়ে গেঞ্জি শার্ট প্যান্ট বিরিয়ানি খাওয়াইয়া একটা মাঝখানে দল তৈরি হয়ে গেছিল। এরা চটকরা দলের কমিটিতে ঢুকে গেছে, এরা চটকরা ধরেন বিভিন্ন সিন্ডিকেট তৈরি করে ফেলছে, রাতারাতি হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। তো এই দলটার এই যে মাঝখানের যে পার্টের নেতৃত্বে যারা ছিল তারা তো ভাই রাজনীতি করে নাই, তারা করছে লুটপাট। আর এজ এ রেজাল্ট হয়েছে কি, যখন আওয়ামী লীগের দুঃসময় আসছে, তাসের ঘরের মতন আওয়ামী লীগের রাজনীতি ভেঙে গেছে, প্রশাসনকে ম্যানিপুলেট করে ফেলছে। এই কাজগুলায় রাজনীতি হয় নাই, দুর্বৃত্তায়ন হয়েছিল। ভালো কাজ হয়নি তা না, ভালো কাজ হয়েছে, কিন্তু খারাপ কাজের ইস্যুটা সোশ্যাল মিডিয়া সবকিছু মিলেয়া Awami League ধসা গেছে। সো নেতৃত্বের জায়গাতে আওয়ামী লীগকে আগামী দিনে যারাই আসবে, প্রথমত দেশের মানুষের পালস বুঝতে হবে, দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে। আর তো সেই জায়গাতে সজীব ওয়াজেদ জয় যদি দলটির প্রধান জায়গাতে থাকেন, আমার মনে হয় এটা রং ডিসিশন হবে। এখানে তুলনামূলক সাইমা ওয়াজেদ পুতুল যদি পরিবার থেকে নিতে হয়, তাহলে দলটির প্রধান দায়িত্বে সাইমা ওয়াজেদ পুতুল, তিনি ভালো করবেন, কথাবার্তা বলতে পারেন, বেশ কিছু দায়িত্ব পালন করেছেন। সজীব ওয়াজেদ জয় ঠিকমতো বাংলাই বলতে পারেন না, এটা অনেকেই বলেন। আর রেদওয়ান সিদ্দিক ববি, তারাও মাঠের রাজনীতিতে কতটুকু অ্যাক্টিভ ছিল জানি না। শেখ হাসিনার বোনের ছেলে এই হিসাবে একটা লেভেলে তারা কথাবার্তা বলছেন অথবা পরিচয় ছিল এলিট ক্লাসের, কিন্তু একদম গ্রামের খেটে খাওয়া একজন সাধারণ মানুষের ভাষা বোঝা যতটা ধরেন কোথাও না কোথাও আপনি কম্পারিটিজম বা কম্পারিজম রাজনীতি বলতে আমরা যেটা বুঝি যে তারেক রহমানের যেই বিচক্ষণতা বা সেই ছোটবেলা থেকে রাজনীতির জন্য যে মাইকটের খাওয়া, দেশ থেকে যাওয়া, এই টোটাল জিনিসটা তাকে একটা নেতৃত্বের জায়গায় না দিচ্ছে। ইভেন তিনি সেই কাজগুলা করছেন। বিপরীতে আওয়ামী লীগের বেলায় সজীব ওয়াজেদ জয়ের কথাবার্তার স্টাইল এগুলো পরিবর্তন করতে হবে। দেখেন উনি আসেন যেভাবে রাগ টাগ হইয়া চোখ টোক লাল টাল কইরা, এগুলাতে মানুষ আওয়ামী লীগের একাংশের নেতৃত্বে থাকা হয়তো কি বলা হয় যে সাপোর্টারদের মধ্যে ছোট্ট একটা অংশ ওনারা এগুলো পছন্দ করেন, কিন্তু আওয়ামী লীগই করেন, কিন্তু আওয়ামী লীগকে জনগণ ভালোবাসুক যারা চায়, আওয়ামী লীগের রাজনীতি জনবান্ধব যারা চায়, তারা কিন্তু সজীব ওয়াজেদ জয়ের এই টাইপের ভিডিও বার্তা, কথাবার্তা আমার কাছে কোথাও না কোথাও মনে হয় বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। যেভাবে গোছানোর দরকার ছিল, এটা একটা আলাদা ক্ষমতা। শেখ হাসিনা যেমন দরকার হলে কান্না করতে পারেন, ফান করতে পারেন, ওনার অনেকগুলা গুণ আছে, নেগেটিভ গুণের পাশাপাশি পজিটিভ গুণ আছে যেটা রাজনীতিতে কাজে দেয়। সময়ের সাথে কার সাথে মিশতে হবে, কোন সুরতে আসতে হবে, কোন কথা বলতে হবে, কিভাবে শাসাইতে হবে, এটা ভাই আলাদা একটা জিনিস। তো রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তাদের ক্যারেক্টারটা আলাদা। ভারতের রাজনীতিতে প্রিয়াঙ্কা গান্ধীর তুলনায় সোনিয়া গান্ধীর ছেলে বা রাজীব গান্ধী বা মহাত্মা গান্ধীর নাতিপতি হিসেবে তারা, আপনি দেখেন যে রাহুল গান্ধী তিনি আগাই গেছেন, প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু সেই তুলনায় আগাইতে পারেন, কারণ ভারতের জনগণ তার বব কাটা চুলের স্টাইল দেখলেই মনে করছে এটা তো আমাদের দেশ না, আমাদের লোক না। কেন? ভারতের অধিকাংশ নারী হিন্দু, তারাও কিন্তু পূজা অর্চনা বা বিভিন্ন যেই জিনিসগুলা আমার লোকটা মনে করতে পারে নাই। কিন্তু রাহুল গান্ধীর সর্বশেষ যে রাজনীতি, এই বড় বড় দাড়ি, ইয়া বড় চুল, আপনি দেখছেন তো, it's a part of politics. So Rahul Gandhi এখানে সফল হয়েছে, বাট বাংলাদেশে শেখ পরিবারের রাজনীতিতে আগামী দিনে ববি, তারপর হচ্ছে যে পুতুল, এবং আমরা যদি জয়কে কম্প্যারিজন করি তো সেইখানে পুতুল আগায় আসেন। তো দলটার মধ্যে বাহিরের মানুষ যারা আছেন, রাজনীতির জন্য খাটছেন, আওয়ামী লীগের জন্য খাটছেন, ওরকম একটা কি বলা হয় যে টোটাল সার্কেল তৈরি করতে পারলে হয়তো আগামী দিনে আবার পজিটিভ হবে। আর এলিট ক্লাসকে যত আপনি কানেক্ট করবেন, যেটা গত 15 বছরে হয়েছে, ব্যবসায়ী, তারপর হচ্ছে লুটেরা শ্রেণী, এগুলো আপনার দলকে আরো ডুবাবে। আপনি আস্তে আস্তে বুঝবেন যে এদেরকে নেতৃত্ব দিবেন, এরা কথা বলবে যে দেখেন আরাফাত জয়, সরি কি আরাফাত তলে তলে কত বড় ঘটনা ঘটাইছে, এখন দেখা যাচ্ছে ডিপ স্টেটের এজেন্ট। তো এখানে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। নেতৃত্বে তারা আসতে হবে যারা আওয়ামী লীগের খারাপ কর্মগুলা সম্পর্কে কি বলা হয় যে ধরেন সমালোচনার যোগ্যতা রাখে অথবা অকপটে বলতে পারে, অন্যায় করলে সেটার জন্য ক্ষমা চাইতে পারে। নেতৃত্ব এরকম হইতে হবে, অ্যারোগ্যান্ট মুডের অথবা এই টাইপের হইলে হবে না। তো স্বাভাবিকভাবে যেহেতু পরিবারতন্ত্রের রাজনীতি, সেখানে শেখ পরিবার থেকে আওয়ামী লীগের বিশাল পরিবর্তন আসতেছে। নেতৃত্বের জায়গায় টপ ওয়ানে সম্ভবত সজীব ওয়াজেদ জয় আসবেন, টুয়ে আসবেন পুতুল, থ্রিতে আসবে ববি। তো তুলনামূলক এই তিনজনের মধ্যে আমার দৃষ্টিতে কোয়ালিফাইড হচ্ছে পুতুল। সজীব ওয়াজেদ জয় রাজনীতির মাঠ থেকে ছিটকে পড়ে যাবেন। বা তারপর হচ্ছে নানা মায়ের পরিচয়ে নির্দিষ্ট একটা সময়, এরপরে রাজনীতির যোগ্যতা দিয়ে করতে হয়, যেমন তারেক রহমান যেটা করছেন, এটা আপনাকে বুঝতে হবে। দেখা যাক কি হয়। তবে Awami League নতুনভাবে তাদের যেই কমিটি, যে বিশাল নেতৃত্ব, সেখানে পরিবর্তন আনতেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।